আজ তার দ্বিতীয় দিন অর্থাৎ শেষ দিন।
দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের তৃতীয় খেলা গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে। হলুদ জার্সিতে আছে চাষিঘর ফুটবল টিম এবং অন্যদিকে লাল জার্সিতে আছে ফাইভ স্টার ফুটবল টিম।
Versus আর্মি এফসি
এটি হলো চাষিঘর ফুটবল টিম এবং অন্যদিকে এটি হলো ফাইভ স্টার ফুটবল টিম।
কমিটির সামনে চলে আসবেন
মাঠের মধ্যে অনেক সুযোগ পেয়েছিল কিন্তু কোনো গোল করতে পারেনি।
এবং একান্ন হাজার ধামাকা জার্সি পিস
প্রথম শট নিতে চলেছে ফাইভ স্টার ফুটবল টিমের সাত নম্বর জার্সিধারী প্লেয়ার এবং অন্যদিকে রক্ষণ আটকানোর জন্য প্রস্তুত হচ্ছে চাষিঘর ফুটবল টিমের গোলরক্ষক।
ফাইনালে বিজিত দলকে একটি ট্রফি সৌরভ রায়ফতোয়া সেমিফাইনালে দুটি টিমকে তিন ফুটের ট্রফি উত্তম দাস রাজকৃতি ভান্ডার ফাইনালে দুটি টিমকে জার্সি।
বোড়াগাড়ি বোড়াগাড়ি মোড় ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় দুই দিনের ষোলো দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার আজ দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের তৃতীয় খেলা দেখতে পাচ্ছেন। একান্ন হাজার টাকার football tournament, গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে। টাইব্রেকার শুট আউট দেখতে পাচ্ছেন। দেখা যাক গোল হবে নাকি সেফ, এবং এই বল গোল করে ফেললো, প্রথম বলই গোল করে ফেললো। অন্যদিকে ফাইভ স্টার ফুটবল টিমের গোলরক্ষক প্রস্তুত হচ্ছে রক্ষণ আটকানোর জন্য এবং অন্যদিকে প্রথম শট নিতে চলেছে চাষিঘর ফুটবল টিমের প্লেয়ার। প্রথম শট চাষিঘর ফুটবল টিমের এবং অন্যদিকে রক্ষণ আটকাতে চলেছে ফাইভ স্টার ফুটবল টিমের গোলরক্ষক। দেখা যাক গোল হবে নাকি সেফ, এবং এই বল গোল করে ফেললো, অসাধারণ গোল চাষিঘর ফুটবল টিমের প্লেয়ার। ফাইভ স্টার ফুটবল টিমের দুই নম্বর শট নিতে চলেছে পাঁচ নাম্বার জার্সির প্লেয়ার এবং অন্যদিকে চাষিঘর ফুটবল টিমের গোলরক্ষক রক্ষণ আটকাতে চলেছে এবং এই বলও কিন্তু গোল করে ফেললো চাষিঘর ফুটবল টিমের দুই নম্বর শট নিতে চলেছে, অন্যদিকে রক্ষণ আটকাতে চলেছে ফাইভ স্টার ফুটবল টিমের গোলরক্ষক। বোড়াগাড়ি ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় দুই দিনের ষোলো দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার আজ দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের তৃতীয় খেলা এবং বলতে বলতে গোল করে ফেললো। এই মুহূর্তে চাষিঘর ফুটবল টিম গোলরক্ষক চেঞ্জ করেছে। অনেক ক্ষেত্রে দেখা যায় গোলরক্ষক চেঞ্জ করা তো সেভ আছে, এখানে কি আসবে? তিন নম্বর শট ফাইভ স্টার ফুটবল টিমের দশ নম্বর জার্সির প্লেয়ার নিতে চলেছে এবং অন্যদিকে রক্ষণ আটকাতে চলেছে চাষিঘর ফুটবল টিমের গোলরক্ষক। দেখা যাক তিন নম্বর শট গোল হবে নাকি সেফ, এবং এই বলও কিন্তু গোল করে ফেললো ফাইভ স্টার ফুটবল টিমের প্লেয়ার। এবং তিন নম্বর শট চাষিঘর ফুটবল টিমের প্লেয়ার নিতে চলেছে এবং অন্যদিকে রক্ষণ আটকাতে চলেছে ফাইভ স্টার ফুটবল টিমের গোলরক্ষক। দেখা যাক গোল হবে নাকি সেফ, এবং এই বলও কিন্তু গোল করে ফেললো চাষিঘর ফুটবল টিম তিনে তিনটি গোল করেছে এবং অন্যদিকে ফাইভ স্টার ফুটবল টিম তিনে তিনটি গোল করেছে, অর্থাৎ দুটো টিমই সমানে সমানে। চার নম্বর শট নিতে চলেছে ফাইভ স্টার ফুটবল টিমের এগারো নম্বর জার্সির প্লেয়ার এবং অন্যদিকে রক্ষণ আটকাতে চলেছে চাষিঘর ফুটবল টিমের গোলরক্ষক। বোড়াগাড়ি ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় দুই দিনের ষোলো দলীয় একান্ন হাজার টাকার football tournament দেখতে পাচ্ছেন। প্রথম দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের তৃতীয় খেলা ট্রাইব্রেকার শুট আউট এবং এই বলও কিন্তু গোল করে ফেললো, অসাধারণ গোল। এখানে ফাইভ স্টার ফুটবল টিম গোলরক্ষক চেঞ্জ করেছে, চার নাম্বার শট নিতে চলেছে, চার নাম্বার শট নিতে চলেছে চাষিঘর ফুটবল টিমের প্লেয়ার এবং অন্যদিকে রক্ষণ আটকাতে চলেছে ফাইভ স্টার ফুটবল টিমের গোলরক্ষক। দেখা যাক গোল হবে নাকি সেফ, এবং এই বলও কিন্তু গোল করে ফেললো। পাঁচ নাম্বার শট নিতে চলেছে ফাইভ স্টার ফুটবল টিমের গোলরক্ষক এবং অন্যদিকে রক্ষণ আটকাতে চলেছে চাষিঘর ফুটবল টিমের গোলরক্ষক। দুই গোলরক্ষকের লড়াই, দেখা যাক এ বল কি গোল করবে নাকি সেফ হবে। টান টান উত্তেজনার খেলা চলছে এবং এ বলও কিন্তু গোল করে ফেললো ফাইভ স্টার ফুটবল টিমের প্লেয়ার। এবং পাঁচ নাম্বার শট চাষিঘর ফুটবল টিমের এবং অন্যদিকে রক্ষণ আটকাতে চলেছে ফাইভ স্টার ফুটবল টিমের গোলরক্ষক। এ বল যদি সেফ হয় সেক্ষেত্রে ফাইভ স্টার ফুটবল টিম জয়লাভ করবে এবং যদি গোল হয় তাহলে sudden death one one kick চলবে। দেখা যাক গোল হবে নাকি সেফ, এবং এ বল বাইরে মেরে ফেললো, অর্থাৎ গোল করতে পারলো না। সেক্ষেত্রে সরাসরি জয়লাভ করলো ফাইভ স্টার ফুটবল টিম।